আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নিয়ে চলে এলাম রোজকার মতো আরেকটা নতুন ব্লগ। এখন বাজে হচ্ছে সকাল 6:30টার মতো, আর সকালবেলায় জলখাবার রেডি করা হচ্ছে, কারণ আমরা আজকে যাব হচ্ছে একটা জায়গায়। কোথায় যাব পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখানে সকাল সকালেই জলখাবার রেডি করে দিয়েছি, কারণ জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়বো, কারণ যেতে আমাদের প্রায় 2 ঘন্টার মতো লাগবে। তাই ভাবলাম একটুখানি হালকা ব্রেকফাস্ট করে নিই। তারপর ব্রেকফাস্ট করে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর যেহেতু ইডলির ব্যাটারটা বানানোই ছিল, তার জন্য উঠে শুধুমাত্র একটুখানি ইডলিটা করে নেওয়া হলো, আর চাটনিটাও করাই ছিল, তো বেশিক্ষণ সময় লাগেনি। তারপর আমরা রেডি হয়ে ঝটপট এখন বেরিয়ে পড়লাম। আর যেতে প্রায় ওই 2 ঘন্টার মতো লাগবে, তো তোমরাও চলো আমাদের সাথে। বেরোতে বেরোতে ওই 10টার মতো বেজেই গেল, আর যেতে আমাদের প্রায় 12টা 12:30টার মতো বেজে যাবে। তার জন্য হালকা একটু সকালে জলখাবারটা খেয়ে নিলাম, কারণ ওখানে গিয়ে একবারে লাঞ্চ করব। সকাল সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ির সমস্ত কাজ না গুছিয়ে তো আর যাওয়া যাবে না। বাড়ির সমস্ত কাজ গুছিয়ে তারপর সকালে জলখাবার করতে করতে একটুখানি দেরি হয়ে গেল। ওই এখন 10টা 10:30টার মতো বেজে গিয়েছে, আর আমরা ফারাক্কা পৌঁছে গিয়েছি, আর এখনও প্রায় ওই 1.5 ঘন্টার মতো জার্নি বাকি। এই রাস্তাটা তোমরা সম্পূর্ণটাই নতুন দেখতে পাবে, কারণ আমরা এই রাস্তা দিয়ে সম্ভবত যাওয়া আসা খুবই কম করি, মাঝে মাঝে এরকম যাই, কারণ আমরা ওই মালদা রাস্তাটা দিয়ে মাসির বাড়ি বলো নানির বাড়ি বলো ওটা দিয়ে যাই, তো ওই রাস্তাটা তোমাদের প্রায় চেনা থাকে, কিন্তু এই রাস্তাটা একটুখানি নতুন মনে হবে। আর এই ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এটা ফারাক্কা পেরিয়ে কিছুটা দূরে গিয়ে এই ব্রিজটা পড়েছে। আমাদের ওই দিকটা পার করে তারপর যেখানে যাই না কেন এরকম ফাঁকা নিরিবিলি জায়গা দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ওই দিকটা খুবই কম এরকম ফাঁকা নিরিবিলি জায়গা দেখতে পাওয়া যায়। চারদিকটা এরকম সবুজে ভরা গাছপালা দেখতে খুবই ভালো লাগে, আর মাঝখান দিয়ে এরকম যাই, খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছ। 1.5 ঘন্টা রাস্তা প্রায় পার করে চলে এসেছি, আর ওই আধা ঘন্টার মতো লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ খুবই ফাঁকা জায়গার এরকম রাস্তাগুলো সরু সরু, আমাদের ওই দিকের মতো এখানকার রাস্তা নয়, আর এখানকার ঘনবসতিও খুবই কম।
আমরা 10টার সময় বেরিয়েছিলাম আর পৌঁছেছি হচ্ছে ওই 12:30, 12:45টার মধ্যে পৌঁছেছি, কারণ একবার ফারাক্কাতে দাঁড়িয়েছিলাম ওখানে একটুখানি চা খাওয়ার জন্য, তারপর মিষ্টি কেনার জন্য। তারপর আমরা চলে এসেছি, এখন এখানে টিফিন দিয়েছে, এটা খেয়ে নিই, তারপরে লাঞ্চ করবো। লাঞ্চ একটুখানি টাইম আছে, যেহেতু আব্বুরা নামাজ পড়ে আসবে, জোহরের নামাজ পড়ে তারপরে লাঞ্চ করব। তার আগে এখানে আরও খাবার দিয়ে চলে গেল, এত খাবার মানে কি বলবো। টিফিন খাওয়ার পরে পরে দিয়ে চলে গেল লুচি। আমরা বলছিলাম খাবো না, কিন্তু বলছে না খেতেই হবে, যেহেতু আমাদের সকালবেলায় যাওয়ার কথা ছিল, একটুখানি দেরি হয়ে গেছিলো, তার জন্য ব্রেকফাস্টেরও ব্যবস্থা ছিল ওখানে। তো আমরা যেহেতু পরে গিয়েছিলাম, তারপর ব্রেকফাস্ট করার অনেকক্ষণ পরে আমরা লাঞ্চ করেছিলাম। আর ওখানে এতটা গরম কি বলবো, যেহেতু অনেক লোকের ভিড়, ছোটো করে প্রোগ্রাম হচ্ছিলো কিন্তু অনেকজন এসেছিলো, তো সেজন্য আর সেখানে কোনো রকম ভিডিও বানাইনি। আর এখন লাঞ্চ করে নিচ্ছি। এখানে অনেক কিছু ছিল, হচ্ছে মাছ, মাটন ছিল, বিফ ছিল, পাঁপড় ভাজা। কিন্তু ব্রেকফাস্ট করার পরে পেটে একটুখানি জায়গা ছিল না, তার জন্য বলেছিলাম যে কিছুক্ষণ পরে লাঞ্চ করবো। তো ওই 2 ঘন্টা পরে লাঞ্চ করেছিলাম ওই 4টের দিকে। আর লাঞ্চ করে কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য, যেহেতু আবার সন্ধে হয়ে যেত আর ওইদিকে রাস্তাগুলো একটুখানি ফাঁকা নিরিবিলি, তো তাই তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম, যেহেতু আবার পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যেত। ভালো কাটলো দিনটা, আর খুবই ভালো ওরা, সত্যি কথা বলতে মানে যখনই আমরা যাই এরকমই হয়, প্রত্যেকটা সময় আমাদের এত টেক কেয়ার করে যখনই আমরা যাই। তো এখন আমরা ফারাক্কা চলে এসেছি, আব্বুরা গেছে হচ্ছে মাগরিবের নামাজ পড়তে, তাই আমরা এখানে এখন চা খেয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যেবেলা একটুখানি তো চা খেতে হবে, বাড়ি গিয়ে আবার চা করতে ভালো লাগবে না, যেহেতু এতটা জার্নি করে এসেছি, তাই এখানে চা খেয়ে নিচ্ছি। ভিডিওটা তাহলে আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।